আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আমার নামে শত শত পেজ কিন্তু খোলা আছে, ফ্যাগ আইডি, যেগুলি বলা হয় ফ্যাগ আইডি। এই ফ্যাগ আইডি থেকে কোনো কিছু কিনে আপনার প্রতারিত হলে আমরা দায়ী নয়। আমার শাহজাদা হালুয়া, এই যে নাম দেখতে পাচ্ছেন, এই যে শাহজাদা হালুয়া, এই শাহজাদা হালুয়ার ভিতরে Dr solution লেখা আছে, আমার ঠিকানা লেখা আছে, সব কিছু লেখা আছে। গেল এটা কেনার আগে তো এটা বুঝবেন না, তো কিভাবে বুঝবেন? আমার পেজটা হলো ভেরিফাইড করা, আর আমার পেজের ভিতরে আহ মাত্র সাত হাজার আপনার ফলোয়ার আছে। আর আমি পেজ নিয়ে কখনোই কাজ করি নাই, এবং কি আমি ফেসবুক নিয়েও কাজ করি নাই, আমি কাজ করছি ইউটিউবে। এই জন্য আমার ইউটিউবে লক্ষ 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 আপনারা আপনার সাবস্ক্রাইবার আছে। তাহলে এই থেকে আপনারা বিরত থাকুন। প্রতারিত হয়ে কেন আপনাদের নিজেদের টাকাগুলি খরচ করে আমাকে বকা দিচ্ছেন? আমি তো কোনো অ্যাড দিই নাই, আমি তো অ্যাড শুধু আমার রোগী ভালো হওয়ার অ্যাড দিয়েছি, কিন্তু আমি কোনো হালুয়ার অ্যাড দিই নাই। আমি হালুয়ার যখন অ্যাড দেবো তখন বলে দিব আপনাদেরকে যে আমি হালুয়ার অ্যাড দিতেছি। তারপরে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করা দরকার, যে এই প্রতারক থেকে বাঁচার জন্য যেইটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হলো আমার ঠিকানা চাবেন আর আমাকে দেখতে চাবেন, আপনাকে দেখাবে না। এইটাই, আমাকে একের হোয়াটসঅ্যাপে আমাকে দেখতে চাবেন, আর কোনো কিছু নাই। আমাকে দেখতে চাবেন zero one eight two five nine one five zero nine three. এবার আসুন যে এই যে আপনার শাহজাদা হালুয়া, এই শাহজাদা হালুয়া আমার তৈরি করা হালুয়া, এটা আপনাদের শরীরের জন্য যাদের কাজ করবে সবচেয়ে বেটার কাজ করবে, যে ইয়ং জেনারেশন, যারা পনেরো থেকে পঁচিশ বছরের ভিতরে আছেন, আঠারো থেকে পঁচিশের ভিতরে আছেন, যারা এখনো মনে করেন যে বিভিন্ন ওষুধ খান নাই, তাদের জন্য এই ফাইভলি তিন মাস খেলে যথেষ্ট হয়ে যাবে। এরপর আসুন যারা বিভিন্ন ওষুধ খেয়ে ফেলেছেন, ওষুধ খেয়ে যেদের নিজেদের জীবনকে ধ্বংস করে ফেলেছেন, তাদের জন্য দরকার সাথে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি দরকার, ট্রিটমেন্ট দরকার। এই ট্রিটমেন্টের জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ আপনি বিভিন্ন ওষুধ খেয়েছেন, আপনার রোগের বয়স অনেক বছর। আপনি যদি চিন্তা করেন যে আমি এক মাসে ভালো হয়ে যাব, আমি সাত দিনে ভালো হয়ে যাবো, ভাই তাহলে হোমিওপ্যাথিতে না গিয়ে আপনি ওয়ান টাইম খান। এছাড়া আপনাকে কেউ ভালো করে দেবে না, সবাই আপনাকে ওয়ান টাইম দেবে। গেল এটা আপনারা। তারপরে হলো যে আপনার এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ করতে হবে, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। যারা বাহিরে আছেন, বাহিরের ভাইদেরকে বলছি যে আপনারা কোনো কিছু অর্ডার করার আগে অবশ্যই আপনাদের রোগের বিবরণ করে আমার সাথে যোগাযোগ করে দেবেন। আমার সাথে যোগাযোগ করে যদি নিতে চান বাহিরের ভাইরা, অবশ্যই যোগাযোগ করে আপনারা আপনাদের সমস্ত হিস্টোরি বলে তারপরে নেবেন। আর যারা বাংলাদেশে আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা সরাসরি আমার সাথে দেখা করবেন, সরাসরি সরাসরি যদি সাক্ষাৎ না করেন তাহলে কিন্তু ওষুধ নির্বাচন হয় না আর আপনারা ভালো হচ্ছে না। যারাই সরাসরি আপনার আমার কাছে আছে, সরাসরি সাক্ষাৎ করেছে, শতকরা ষাট পার্সেন্ট রোগী ভালো হয়েছে, ষাট পার্সেন্ট রোগী ভালো হয়েছে। এখনো এই যে আজকে সাক্ষাৎকার নিতেছি না, লজ্জা পায়। এই যে আজকে আপনার ইসে থেকে আসছে, আপনার মালয়েশিয়া থেকে আসছে, বললো স্যার যাওয়ার আগে আপনার কাছ থেকে তিন বছর আগে ওষুধ নিয়েছিলাম, আমি খেয়ে ভালো হয়েছিলাম এবং খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। আবার কত বছর তো তিন বছর পেয়েছে, এখন আবার চলে গেছে। তাহলে এইভাবে যদি আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে আপনার জীবন, আপনার যৌবন সবকিছু সুন্দর থাকবে। আশা করি আপনারা সস্তা পেয়ে কখনোই নিজেকে ধ্বংস করেন না। আবার বলছি, সস্তা পেয়ে কোনো কিছুকে ধ্বংস করেন না, জীবনটাকে শেষ করেন না। জীবনে অনেক মূল্য, কারণ এই জীবনটাই আপনার জন্য জান্নাত জাহান্নামে নেবে। এজন্য শরীর ভালো থাকলে আপনার জীবনটা খুব সুন্দর থাকবে, আপনার জীবনটা খুব আনন্দময় থাকবে, আপনার রাগ সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণ থাকবে এবং আপনি সুখী জীবন যাপন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।